Hello everyone, welcome back to another new Eid special video. আজকে <clears throat> যাচ্ছি বালিজুরি বাজারের হাওয়াই রোডে। তো আমি একাই বাসা থেকে বের হচ্ছি, তো আমার সাথে জয়েন হবে আমার ভাগ্নে রৌদ্র। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ব্লগটি।
দেখুন বন্ধুরা, আমার গাড়ির মিটার 77,777 কিলোমিটার রান। তো আপনাদেরকে একটু মিটারটা দেখিয়ে নিলাম। তো আজকের ওয়েদারটা মানে ঘুরে বেড়ানোর জন্য চমৎকার একটা ওয়েদার ছিল। তো আমরা এখন চলে এসেছি বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম বাবু সেতু, যেটা আসলে সবাই দাঁত ভাঙ্গা ব্রিজ নামে চিনে। তো আমরা এখন এই দাঁত ভাঙ্গা ব্রিজের উপরে প্রবেশ করতেছি। তো একটা বিষয় এখানে প্রবেশ পথেই খেয়াল করলাম, এই ব্রিজটিতে প্রচুর পরিমাণে লোকজন থাকে ঈদের দিন। তার ঈদের দিন থেকে আরও 3-4 দিন পর্যন্ত প্রচুর পরিমাণে লোকজন থাকে, যেখানে এই মোটর বাইক নিয়ে ভিতরে ঢোকা যায় না। তো আজকে অদ্ভুত একটা ব্যাপার যে ঈদের তৃতীয় দিন চলতেছে, কিন্তু কোনো রকম কোনো ভিড় তো নাই, মানে লোকজন একদম নাই বললেই চলে, গুটি কয়েক মানুষজন দাঁড়িয়ে আছে পাশে। তো অদ্ভুত একটা ব্যাপার এই বছর আমি লক্ষ্য করলাম, একদমই মানুষ নাই বললেই চলে। তো আমরা যাচ্ছি এখন বালিজুরি বাজার, মাদারগঞ্জের বিখ্যাত হাওয়াই রোডে। তো এখন চলে আসছি ঝাড়কাটা সেতু। ঝাড়কাটা সেতু পার হব। তো এখানে শিশু বিনোদন মেলা চলতেছে ঝাড়কাটা সেতুতে। তো আমরা আর মেলার ভিতরে ঢুকলাম না, আমরা যাব হাওয়াই রোডে। তো চলুন হাওয়াই রোডে আমরা যেতে যেতে আর কোনো কিছু দেখতে পাই কিনা। তো আমরা এখন আছি কালু মণ্ডলের দহ সেতু। তো মজার ব্যাপার হলো এখানে অনেকগুলা ব্রিজ পার হতে হয়। মাদারগঞ্জ আগেও অনেকগুলা বেলি ব্রিজের মতো ব্রিজ ছিল, তো এই বেলি ব্রিজগুলো এখন নাই। ব্রিজগুলা এরকমভাবে নামকরণ করে মানে সুন্দর করেছে, রাস্তাটা একদম ক্লিন করেছে জামালপুর, পাশাপাশি মাদারগঞ্জ হাইওয়ে রুট। তো এখন আমরা আসছি মিলন বাজার। মিলন বাজার এর আগেও এখানে আসরের নামাজ পড়েছিলাম, তো আজকে আর এখানে আসরের নামাজ পড়বো না, আমরা চলে যাব সরাসরি বালিজুরি বাজারের যে হাওয়ায় রোড, এখানে ওই মসজিদে নামাজ পড়বো। তো এখন আমরা বার হচ্ছি যেটা শেখ রাসেল ইনস্টিটিউট ছিল, টেক্সটাইল ইনস্টিটিউট। তো এটাকে নামকরণ চেঞ্জ হয়েছে, এখন জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট নামকরণ করা হয়েছে। তো এটাও একটা অনেক বড় পাওয়া বলা চলে আমাদের জামালপুর জেলার। তো এখানেও অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গা থেকে এসে পড়াশোনা করে। তো আজকে বিকালে আমরা বের হয়েছি, অত্যন্ত মজাদার একটা ওয়েদার। তো এখন আমরা যাচ্ছি জুনাইল বাজারে। জুনাইল বাজারে যে হাওয়াই রোডের আমরা দিকটা ভুলে গিয়েছিলাম, পরে এই ব্রিজে ওঠার পর দেখি যে হাওয়াই রোড তো ওই পাশে। পরে আমরা আবার জুনাইল বাজার থেকে ব্রিজ থেকে নেমে হাওয়াই রোডের দিকে রওনা দিলাম। তো হাওয়াই রোডের পাশে বড় একটা লেক করেছিল আমাদের মির্জা আজম এমপি মহোদয়, উনি এখন পলাতক আছে সরকার পতন হওয়ার পর। তো এই লেকগুলোতে পানা ভরে গিয়েছে। তো এখন আমরা একদম হাওয়াই রোডের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো দেখতে থাকুন ব্লগটি।
বন্ধুরা দেখুন, এখন আমরা আছি হাওয়াই রোডের জিরো পয়েন্টে। তো এখন আমরা হাওয়াই রোডের উপরে ঢুকবো। এখানে অনেকগুলা শাখা রুট আছে, আমরা আপনাদেরকে সবগুলা রুটই এক একে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। না।
দেখুন বন্ধুরা, আমাদের পাশে একটি ছেলে কীরকম জোরে বাইক নিয়ে চলে গেল। তো আমি সবাইকে খুব বেশি সতর্ক করব যে ঈদের কয়েকদিন সবাই বাইক নিয়ে বের হয়, কেউ কখনো এরকম রাফলি গাড়ি চালাবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। তো আপনি একটু আস্তে গেলে কোনো ক্ষতি হবে না, আর এরকম সাপরি ড্রাইভ না করলেই সবচেয়ে বেশি ভালো হয়। কারণ আপনার কাছে আপনার জীবনের মূল্য নাও থাকতে পারে, আপনার আব্বা আম্মার কাছে অবশ্যই আপনার জীবনের মূল্য অনেক বেশি। তো সবাইকে অনুরোধ করব, কখনো কেউ এভাবে বাইক চালাবেন না। তো বন্ধুরা দেখুন, আমরা এখন হাওয়াই রোডের একদম জিরো পয়েন্ট থেকে মিডিল পয়েন্টের দিকে আগাচ্ছি। তো এখানে প্রচুর পরিমাণে লোকজন দাঁড়িয়ে আছে দুই পাশে। আর একটা কথা না বললেই নয়, আমাদের যে আরও দুইটা ব্রিজ আছে এদিকে, ডেফলা ব্রিজ আর ইসলামপুর যে ব্রিজটা, ওই ব্রিজের চেয়ে, ওই ব্রিজগুলোর চেয়ে এই ব্রিজটা কিছুটা একটু ব্যতিক্রম আছে। হাতির ঝিল করার কথা ছিল। তো এখানে বিভিন্ন এলাকার লোকজন এখানে আসে, তো সব ধরনের লোকই আপনি এখানে দেখতে পাবেন।
বন্ধুরা দেখুন, এখন আমরা আছি হাওয়াই রোডের মিডিল পয়েন্টে। এই পাশে ডান দিকে একটা রুট গেছে, ওটাতে আমরা পরে যাচ্ছি, আর এদিকে সোজা চলে গেছে। আর এখন আমরা যাব হাতের বামে, যেখানে এখনো কাজ অসম্পূর্ণ আছে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাচ্ছি।
তো আমরা এখন মিডিল পয়েন্ট থেকে হাতের বামে যে রোডটা গেছে এই রোডে ঢুকতেছি। তো এখানেও দুই পাশে অনেক ফুচকা চটপটির দোকান বসিয়েছে। আমরা একদম এই রোডের শেষ মাথা পর্যন্ত যাব। তো দুই পাশে অনেক ধান গাছ লাগিয়েছে এখন নতুন করে। তো দেখতে অনেকটাই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বলা চলে আমাদের বাংলাদেশ। সত্যি অত্যন্ত মনোমুগ্ধকর এই বাংলাদেশ। তো চলুন আমরা একদম এই রোডের মাথায় যাই, দেখি আরও নতুন কিছু হয়েছে কিনা।
দেখুন বন্ধুরা, হাওয়াই রোডের পাশে একটা লেক করেছে। তো লেকটি আমাদের মির্জা আজম এমপি করেছিল। তো সরকার পতনের পর সে পলাতক আছে, আর কাজটাও সম্পূর্ণ হয়নি। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। এই রুটটা সরাসরি চলে গেছে জুনাইল বাজার। আমাদের এটা মেলান্দ মাদারগঞ্জ উপজেলা, মাদারগঞ্জ উপজেলা, জামালপুর জেলার। অনেক স্পেস নিয়ে করার কথা ছিল, হাতির ঝিল বানানোর কথা ছিল, তো এখনো কাজ অসম্পূর্ণ। তো আমরা এখন যাব হাওয়াই ব্রিজের ডান পাশে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো আমরা এখন হাওয়াই রোডের মিডিল পয়েন্ট থেকে হাতের ডান দিকের যে রোডটা গিয়েছে এই রোড দিয়ে যাচ্ছি। তো এই রোডেরও সেম অবস্থা, দুই পাশে সারি সারিবদ্ধভাবে ফুচকা আর চটপটির দোকান বসিয়েছে। তো এইদিকে মানে বেশিরভাগই দেখলাম যে ফুচকা, চটপটি আর হালিমের দোকানগুলাই বেশি। মানে ওইরকম ফাস্ট ফুড আইটেমের যে দোকানগুলা ওইগুলা খুব একটা বেশি বসেনি। কিছু কিছু ঝালমুড়ি দোকান আছে আর কিছু কিছু আইসক্রিমের দোকান আছে। তো বেশিরভাগ মানুষ আপনার এই ক্ষেতের মধ্যে নেমে গেছে, নেমে গিয়ে ফটো সেশন নিয়ে ব্যস্ত, সবাই সবার ছবি তুলতেছে। তো আমি আর রৌদ্র আসলাম একদম এই রোডের কর্নারে। তো আমরা এখন একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো।
তো বন্ধুরা, অনেক ফটো সেশন করলাম আমি আর রৌদ্র মিলে। ফটো সেশন করে এখন আসরের নামাজটা পড়বো। আসরের নামাজ পড়ে আবার একটু আসবো, আসে কিছু খাওয়া দাওয়া করে আমরা অন্যদিকে যাব। তো এই ছিল এখন বর্তমান পরিস্থিতি। সূর্যটা দেখুন, ডুবি ডুবি অবস্থা। আমার পেছনেই ঠিক সূর্য, এই যে দেখুন সূর্যকে ধরে ফেলতেছি, সূর্যকে ধরে ফেলেছি দেখুন। এই হলো বর্তমান হাওয়াই রোডের পরিস্থিতি। আজকে এই যে তৃতীয় দিন চলতেছে, রৌদ্র বসে আছে এখানে আরাম করতেছে। তো চলুন এখন আগে আসরের নামাজটা পড়ে নিই।
বন্ধুরা দেখুন, এক পাশের লেকটা পানা সরিয়ে কিছু বোটের ব্যবস্থা করেছে। এটা আসলে পায়ে চালাইতে হয় বোটগুলা। দেখতেই পাচ্ছেন এই যে এই ভাইটি চালাচ্ছে বোট, দেখুন বাচ্চা নিয়ে। তো এটা কোনো ইঞ্জিন চালিত বোট না, এটা পায়ে চালাইতে হয়। তো কিছু বোট এই লেকের ভিতরে দিয়ে দিছে, মানুষ এনজয় করতেছে। তো এখানে আপনার লেকটা মোটামুটি পানা সরিয়ে একটু বাঁধ দিয়ে চেষ্টা করেছে একটু সৌন্দর্য ধরে রাখার জন্য। তো ওভারঅল খারাপ না, ভালোই। অনেক মানুষের কোলাহল এখানে। হাই বন্ধুরা, আমি আর রৌদ্র আছি এখন আপনাদের সাথে। তো এই দেখুন আমাদের পিছনে এটা হচ্ছে লেক, আর এই পাশে অনেক মানুষ ফটো সেশন করতেছে। তো এইদিকে অনেক ফুচকার স্টল আছে, অনেক কিছুই আছে। তো মানুষ খাওয়া দাওয়া করতেছে। তো ওয়েদারটা ভালো, ঠান্ডা। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগ। হাওয়াই রোডের হাতিরঝিল ব্রিজে সূর্য একদম ডুবি ডুবি অবস্থা, আর কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। সূর্যটাকে ধরে ফেলতেছে দেখুন সাহেব, সূর্যটাকে ধরে ফেল। দেখুন বন্ধুরা, সূর্য। ব্রিজে এখন প্রচুর পরিমাণ মানুষ, লোকে লোকারণ্য অবস্থা একদম। তো এখন চটপটি খাবো, খেয়ে একটু বাতাস খাবো। যে রোদ্র বসে থাকে লোক পড়াইতেছে। বন্ধুরা দেখুন, চটপটি খাইতে দিয়েছিলাম, অর্ডার করছি, দাম চাইছে 50 টাকা, কইছে 30 টাকা দামের দেন। এখন তো মনে হচ্ছে সব পানি দিয়ে দিছে যে খা শালা। আপনারাই বলুন আসলে এটা কি আমাদের সাথে অন্যায় করা হয়েছে কিনা। তার কি করা খাই, খায় টেস্ট আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে যদি কোনো কিছু শেয়ার করার মতো হয় আর কি। ঠিক আছে।
তো বন্ধুরা, চটপটিতে পানি বেশি থাকলেও চটপটিটা খেতে অনেকটা মজাদারই ছিল, তাই ভাবলাম যে দুজনে মিলে এক প্লেট ফুচকাও খেয়ে নেই। ফুচকা খেতে খেতেই মাগরিবের নামাজের আজান হয়ে গেছে। তো রৌদ্রকে বললাম চলো আমরা নামাজটা পড়ি এখানেই, নামাজটা পড়ে আমরা বাসার দিকে রওনা দিই। তো আসার পথে দেখলাম যে ঝাড়কাটা ব্রিজে যে শিশু বিনোদন মেলাটা চলতেছিল, মানে পুরা আলোকিত আলোকসজ্জায় আলোকিত হয়ে গিয়েছিল। নৌকাটা অনেক বড় নৌকা ছিল, আরও বিভিন্ন রাইডগুলো ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আপনাদের এই মাদারগঞ্জের হাওয়াই রোডের ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি ভালো লেগে থাকে পেজে একটা ফলো দিয়ে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।